নতুন উদ্যোক্তাদের মূলধন সহায়তা দিতে বাংলাদেশ ব্যাংক ৮০০ থেকে ৯০০ কোটি টাকার বিশেষ তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে। সেখান থেকে শুধু স্টার্টআপ কোম্পানিগুলোকে মূলধন যোগান দেওয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor Ahsan H Mansur. Bangladesh investment summit ২০২৫ প্রথম অধিবেশনে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার আয়োজনে হোটেল ইন্টারকন্টিনেন্টালে আজ সোমবার ৭ এপ্রিল ৪ দিনব্যাপী বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন শুরু হয়েছে। সম্মেলনের স্টার্টআপ কানেক্ট অধিবেশনে দেশি বিদেশি তরুণ ও উদ্ভাবনী উদ্যোক্তারা অংশ নেন। এবারের সম্মেলনের প্রতিপাদ্য এম্পাওয়ারিং ইনোভেশন কানেক্টিং অপরচুনিটি। বিনিয়োগ সম্মেলনের প্রথম অধিবেশনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, বাংলাদেশ শুধু বাণিজ্যের জন্য নয়, বিনিয়োগের জন্য উপযুক্ত জায়গা। তিনি বলেন, ৯৫% স্টার্টআপই ব্যর্থ হয়, সফল হয় না। তারপরও আমরা স্টার্টআপদের সহযোগিতা করছি, একদিন সফলতা আসবেই।
Regarding the startup things is that this is one area I think Bangladesh Bank, since I joined the Bangladesh Bank, we have been thinking about how to extend our support to this group of innovative minds so that they can flourish. We need to create that environment. We need to make Bangladesh attractive for them to innovate, not to leave the country, not to keep their earnings outside, bring it home, grow it at home, and so on. So we had a very good session at BIDA a couple of months ago. And following up on that, we have decided that we'll be setting up a fund of about 800-900 crore from contributions from commercial banks, basically. And they will be the owner, equity holders of that fund. And the money would be only used for equity investment in promising startup companies.
সুযোগ দিলে দেশে বিকাশের মতো ১০টি ইউনিকর্ন বানানো সম্ভব বলে মন্তব্য করেন আহসান এইচ মনসুর। অনুষ্ঠানে ভার্চুয়াল মাধ্যমে রেকর্ড করা বক্তব্য দেন লিঙ্কডইনের সহপ্রতিষ্ঠাতা রিড হফম্যান। প্যানেল আলোচনায় আরও উপস্থিত ছিলেন বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী, প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, আইসিটি সচিব শীষ হায়দার চৌধুরী সহ আরও অনেকেই।